প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটা মাছ ভাগ করার আসলে প্রচুর মাছ পাগি, ছোট মাছ বড় মাছ, অর্থাৎ একটা বাঘ বন্টন চলে, বাঘ বন্টন চলে, এই বাঘ
এগারো বারো চাইছে আগে
হামিমি খুব সুন্দর করে বন্টন করে, হামিম তানজিন আর আছে।
নবল প্রয়োজন ওকে হারবো মাসি এদিকে
প্রচুর মাছ পাগি ওনারা দেখা যাবে চেষ্টা
নহলে তোর এবে এবে
হ্যাঁ, এই ব্যাটেল বড় হলো
বিয়ম বাদি বেলা মুখ বাদি বেলা রে। হ্যাঁ হ্যাঁ, মুখ বাদি বেলা
যাবে হাতে লান, হাতে লান, যাবে হাতে লান।
এই তোর বাবা লাগে না
কই মাছ, কই মাছ, তাই মাছ।
না না মুখ বাদি বেলা, মুখ বাদি বেলা, তোকে মুখ বাদি বেলা দেবো।
এখন তো কেমন কেন হয়েছে না না,
এই ইন এক সাইড বিরিয়ানি আমি ইন ইন বুঝা খাতুন
তুম খালাই দোনো জান মাঝে করে দিলে তুম খালাই দোনো
এ মনা মাছ লাইছি রে, এটা ন নামে এনে মাছের বাঘ তুলে লাইছি। ইম বেগুম বাঘ
উপর করে ফেলা বড় মিকেল মাছ
হামিম খুব সুন্দর করে বন্টন করছি।
হ্যাঁ, দোয়া করো, বহুত মাছ পাই মাশাআল্লাহ।
বড় মধ্যে বাইরে দিয়ে ঠিক কর দুই মাঝে বড় হয়ে।
আনোয়ার ভাই বেশি ভাগ
এ নঈম ভাই, মাছ পড়লে ভাগি।
আলহামদুলিল্লাহ, মাছ পাই বাইশ কেজি মতো হবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আর মোটামুটি কি কি মাছ পাই?
মোটামুটি আরে নাইলে দিকে ভাই বেশা বেশি হারবু মাছ পাই, টুর মাছ, গুঁড়ো মাছ।
জি,
ছড়াইলে ছড়াইলে হুডি মাছ।
আর হামিম কত স্যার?
না, আর তো মনে করছিলাম মাছ পাইম ধরেন আর আর কে কে হতে আটশো দশ কেজি খাইম,
আয়া তানজিন
কিন্তু
আবার কে হতে চার পাঁচ কেজি খাইম। আলহামদুলিল্লাহ ভাই, আর বেশা বেশি
ও তোমার বেকুম বিয়ে তাহলে দুজনের ঠিক না?
আর মাছ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেগুনে মোটামুটি ভালো মাছ পাই।
বহুত দিন বাদে আজিয়ে মানে মাছ আজি বহুত মজা লাগি আজি প্রায়
অর্থাৎ আসলে ইন আসলে এনজয় লাই
তারা হয়েছিল জি।
ও আসলে আর আনোয়ার বাঘ বন্টন করে খুব সুন্দর করে। আনোয়ার, এ আনোয়ার, আনোয়ার, এ আনোয়ার, আনোয়ার, আনোয়ার
এ ঠিক হয়েছে না
আর আর তুলা কবা না মানে
কেন বড় দিলে
বাইনা আলুদ্দিন।
না ফর মাগিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত ভালো মাছ পাই। জীবনের দাওয়াত লাতির
হ্যাঁ, করিম ভাই, করিম ভাই অনেক, করিম ভাই অনেক কিনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত পাই।
কে যাচ্ছ না, কে যাচ্ছ না, পরে না
কইলে কিন্তু যে পানি নি লাস্ট হয়ে গেছে ব্যাগো মাছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাঝি ফোর পিসি একটা মাছ নাবার
আর তানদিনে কিছু পাইব না অনখন না কিছু কন।
না, আরা যথেষ্ট মাছ পাই, মাছ এনজয় করছি, এনজয় করছি, প্রচুর এনজয় করছি। বহুত দিন পর মাছ পাই একসাথে বন্ধু অকল মিলিয়ে রে বড় ভাই অকল মিলে মাছ পাই দিয়ে আনন্দ লাগে।
আর আর আলহামদুলিল্লাহ। আসলে মাছ ভাগ বন্টন চলে।
পয়সার ব্যাপারে এলাকা তোমার তো দায়িত্ব না বলবো এখন
দর্শক, ওনারা দেখা পেলে আসলে চেষ্টা করি সন আর বিয়া কোনো খুব এনজয় করি মাছ দিয়ে মাছ লই এরে, অর্থাৎ মাছ আজিয়ে খুব প্রচুর মাছ পায়।
পরে মাছ দাঁড়িয়ে এ নমাজ আরো কম করতো
আর এখন বাঘ বন্টন চলে।
মাঝে you know you know my
প্রিয় দর্শক, আমরা বন্ধু বড় ভাই অকল সবাই মিলিয়ে রে অর্থাৎ মাছ কিম পাই।
এই শারপে তো দিদার শাশুর মাছ আছে তুই যাইতো।
প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।